হ্যালো বন্ধুরা, welcome to football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং অবশ্যই এই কথাগুলো কিন্তু খুব খুব কঠিন হবে and really hard to digest. এবং যারা সত্যি কথা বলতে গেলে কঠিন বাস্তবটাকে মানতে চাও না, তাদেরকে বলবো যে please stay away from that video. প্রথমত একটা কথা বলে রাখছি, East Bengal কর্মকর্তারা East Bengal সাপোর্টার্স থেকে পুরো বোকা বানাচ্ছে। হ্যাঁ, যেন East Bengal সাপোর্টার্সরা মাঠে লাঙল চষা গরু, এই জিনিসই কিন্তু আমরা দিনের পর দিন দেখতে পাচ্ছি। তো কালকে East Bengal ক্লাবের তরফ থেকে একটা স্টেটমেন্ট আসে এবং যেটা নজিরবিহীনভাবে অনেক বড় বড় মানুষজন 100 বছরের বেশি সময় ধরে East Bengal ক্লাবকে চালিয়েছে এবং কখনো তারা সাপোর্টার্সদের মুখ বন্ধ করার জন্য কোনো কথাবার্তা জীবনে কোনোদিন বলেছে বলে আমার জানা নেই। আমি যে ক বছর ফুটবল খেলা দেখছি সেই ক বছরের মধ্যে তো নয়, ইভেন আমাদের বড়দের মুখেও যে কথা শুনেছি, আমরা পল্টু দাসের কথা শুনেছি, আমরা জীবনবাবুর নাম শুনেছি, আমরা স্বপন বলের কথা শুনেছি। East Bengal ক্লাবে প্রচুর ঘটনা ঘটেছে, প্রচুর উত্থান পতনের সাক্ষী লাল হলুদ ব্রিগেড। কিন্তু লেসলি ক্লডিয়াস সরণির কোনো একটি ম্যানেজমেন্টের তরফ থেকে সমর্থকদের মুখ বন্ধ করার জন্য এবং তারপরে বিভিন্ন ইস্যুকে সামনে নিয়ে আসা, এই নিয়ে বক্তব্য রাখা, আমার মনে হয় এইটা শুধুমাত্র মানে নিজেদেরকে একটা হাস্যকর বস্তুতে পরিণত করাই নয়, তার সঙ্গে সঙ্গে সমর্থকদেরকে কিন্তু সম্পূর্ণভাবে উল্লু বানানো হচ্ছে। নোংরা রাজনীতি সেটা তো ক্লাবের মধ্যে অনেক দিন ধরেই চলছে, কিন্তু যেটা এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, কালকের আমরা একটা <clears throat> খুব একটা আইন মাফিক, পরিকল্পনা মাফিক একটি ক্লাব স্টেটমেন্ট দেখলাম, যেখানে আমরা বেশ কিছু ওয়ার্ডস পেয়েছিলাম। Stake holder of the ecosystem, এই স্টেক হোল্ডার কারা? East Bengal ক্লাব কি East Bengal ক্লাবের স্টেক হোল্ডারের ব্যাপারে কথা বলছে না? East Bengal ক্লাব কি মোহনবাগান সুপার জায়ান্টের কোনো স্টেক হোল্ডারের ব্যাপারে কথাবার্তা বলছে? এবং East Bengal ক্লাবের স্টেক হোল্ডার কি East Bengal সাপোর্টার্সরা নয়? তো stake holder of the ecosystem, এইটা নিয়ে কিন্তু একটা বড় সড়ো সমস্যা তৈরি হয়েছিল। এবং পরবর্তীকালে আমরা আরও একটা জিনিস দেখেছি যে যখন অময় ঘোষাল বাবুকে নিয়ে চারিদিকে অনেক কথা বলা হচ্ছে, East Bengal ম্যানেজমেন্টকে নিয়ে অনেক কথা বলা হচ্ছে, তখন আজকে সকালবেলা এফএসডিএল বা এআইএফএফ এর তরফ থেকে কোনো রকম কোনো East Bengal ক্লাবকে কোনো জরিমানা করা হয়েছে এই নিয়ে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট নেই, কিন্তু কয়েকটি প্রিন্ট মিডিয়া এবং দু একটি ছোটোখাটো মেন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে একটি কথা ছড়িয়ে দেওয়া হলো, কালকের সেই ক্লাব স্টেটমেন্টটা অময় বাবুর এগেনস্টে ছিল না, কালকে সেই ক্লাব স্টেটমেন্টটা ছিল দেবাশিস দত্ত বা Sanjib Goyenka র মতো মানুষদের এগেনস্টে একটি টিফোকে কেন্দ্র করে। তো আমরা এবার কোথায় চলে যাচ্ছি? মানে আমার মনে হয় স্বপন বল, যিনি এতটা একজন স্ট্রং পার্সোনালিটির মানুষ ছিলেন, তিনি মানে বেঁচে থাকলে হয়তো এইটা দেখার পরই তিনি হয়তো হার্ট অ্যাটাক করে মারা যেতেন, বা সুভাষ ভৌমিক বেঁচে থাকলে অবাক হয়ে যেতেন যে East Bengal ক্লাব স্টেটমেন্ট দিয়ে জানাচ্ছে যে মোহনবাগান তাদের একজন খুব গুরুত্বপূর্ণ কর্তা দেবাশিস দত্তবাবু বা তাদের ওনার Sanjib Goyenka, এবং যার অঙ্গুলি হেলনে অনেক অনেক ঘটনা, গোটা আইএসএলটা একটা করাপ্টেড হতে চলেছে। মোহনবাগান সুপার জায়ান্ট যেখানে একাধিক বেশি পয়েন্টস কিন্তু পেয়েছে রেফারির দয়ায়, এটা কিন্তু যারা মোহনবাগান সুপার জায়ান্টস ফ্যান্স রয়েছে অনেকেই আমার ভিডিও দেখো, আমার লাইভ দেখো, কিন্তু তা সত্ত্বেও বলছি এটা কিন্তু ঘটনা ঘটেছে। কিন্তু যেটা সব থেকে হাস্যকর, যেটা সব থেকে দুঃখজনক, যেটা সব থেকে অবাক করার মতো বিষয়, East Bengal ক্লাব থেকে স্টেটমেন্ট দিয়ে বলা হচ্ছে যাতে দেবাশিস দত্তবাবুর নামে কিছু না বলা হয়, যাতে সঞ্জীব গোয়েঙ্কার নামে কিছু না বলা হয়। এটা বলে কি কাউকে চুপ করানো যাবে? যেরকমভাবে অময় ঘোষালের নামে বলা কেউ বন্ধ করবে না, কারণ 3টে বছর ধরে কিন্তু তিনি জিরো পারফরমেন্স ডেলিভার করেছেন, একের পর এক ভুল করে গিয়েছেন। তো সেক্ষেত্রে East Bengal কর্মকর্তাদের এহেন আচরণ East Bengal সাপোর্টার্সদেরকে শুধুমাত্র লজ্জায় ফেলছে না, নিজেদেরকে একটা হাস্যকর বস্তুতে পরিণত কিন্তু করে ফেলেছে, এটা কিন্তু বলাই যায়। এবং এই ইন্টারনাল পলিটিক্স, এবং যেটা মানে একদম সমস্ত সহ্যের সীমা পেরিয়ে গিয়ে মোহনবাগান ক্লাবকে সাপোর্ট করার মতো একটা বিষয় কিন্তু আমরা আজকের East Bengal ক্লাবের তরফ থেকে দেখতে পেলাম, যেখানে ক্লাব ডিরেক্টলি বলছে আজকের তাদের বক্তব্য ওয়াইজ যে East Bengal সাপোর্টার্সরা যেন মোহনবাগান কর্মকর্তাদেরকে কিছু না বলে। এটা কি সত্যিই পসিবল? সারা পৃথিবীতে কি এরকম কি সত্যিই হয়? জানি না, উত্তরের অপেক্ষা আমরা প্রত্যেকে। Thank you so much to all of you for being here for this video. প্রত্যেককে বলবো এই কথাগুলো সামনে তুলে ধরুন, আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.